আল এগুলো হচ্ছে সেই মহান গ্রন্থ ও সুস্পষ্ট কোরআনের আয়াত যারা আল্লাহ অস্বীকার করেছে তারা কখনো হয়তো চাইবে যদি সত্যি সত্যি তারা মুসলমান হয়ে যেত হে নবী তুমি নিজ নিজ অবস্থার উপর তাদের ছেড়ে দাও তারা খাওয়া দাওয়া করুক ভোগ উপভোগ করতে থাকুক মিথ্যা আশা তাদের মহাচ্ছন্ন করে রাখুক অচিরেই তারা জানতে পারবে কোন প্রতারণার জালে তারা আটকে পড়েছিল যে কোনো জনপদকে আমি ধ্বংস করি না কেন তার ধ্বংসের জন্য একটি সুনির্দিষ্ট সময় আগে থেকে লিখিত থাকে কোন জাতি তার ধ্বংসের কাল যেমন ত্বরান্বিত করতে পারে না তেমনি তা বিলম্বিতও করতে পারে না তারা বলে ও হে যার উপর কোরআন নাজিল করা হয়েছে তুমি অবশ্যই একজন উন্মাদ ব্যক্তি তুমি সত্যবাদী নবী হলে আমাদের সামনে ফেরেস তাদের নিয়ে আসো না কেন হে নবী তুমি তাদের বলো আমি ফেরেশ তাদের কখনো কোনো সঠিক কারণ ছাড়া নাজিল করি না তাছাড়া একবার যদি আজাবের আদেশ নিয়ে ফেরেশ তারা এসেই যায় তবে তো আর তাদের কোনো অবকাশই দেওয়া হবে না আমি উপদেশ সম্বলিত কোরআন রাজিল করেছি এবং আমি একে সংরক্ষণ করি তোমার আগে পূর্ববর্তী জাতিসমূহের মাঝে আমি রসুল পাঠিয়েছিলাম তাদের কাছে এমন একজন রসুল আসেনি যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি এভাবেই আমি অপরাধীদের অন্তরে ঠাট্টা বিদ্রুপের এই প্রবণতা সঞ্চার করি এরা কোনো অবস্থায় তার উপর ইমান আনবে না আসলে এই নিয়ম তো আগের মানুষদের থেকেই চলে এসেছে আমি যদি এদের জন্য আসমানের দরজাও খুলে দেই অতপর তারা যদি তাকে চড়তেও শুরু করে তারপরও এরা ইমান আনবে না বরং বলবে আমাদের দৃষ্টি মহাবিষ্ট হয়ে গেছে কিংবা আমরা হচ্ছি এক জাদুগ্রস্ত সম্প্রদায় কে দেখো কিভাবে আমি আকাশে গম্বুজ তৈরি করে রেখেছি অতপর তার দর্শকদের জন্য তারকা রাজি দ্বারা সুসজ্জিত করে রেখেছি তাকে আমি প্রতিটি অভিশপ্ত থেকে হেফাজত করে রেখেছি হ্যাঁ যদি কেউ চুরি করে ফেরেস তাদের কোনো কথা শুনতে চায় তাহলে সাথে সাথেই একটি প্রদীপ্ত উল্কাতার পেছনে ধাওয়া করে আমি জমিনকে বিস্তৃত করে বিছিয়ে দিয়েছি ওতে আমি পর্বতমালাকে পেরেকের মতো গেড়ে দিয়েছি যেন তা নড়াচড়া করতে না পারে এবং তাতে প্রতিটি জিনিস আমি সুপরিমিতভাবে উৎপাদন করেছি আমি জীবিকার ব্যবস্থা করেছি তোমাদের জন্য এবং অন্য সব সৃষ্টির জন্যে যাদের কারোই রেজেক দাতা তোমরা নাও কোন জিনিস এমন নেই যার ভান্ডার আমার হাতে নেই কিন্তু তা আমি সুনির্দিষ্ট একটি পরিমাণ ছাড়া সরবরাহ করি না আমি বৃষ্টি গর্ভ বায়ু প্রেরণ করি অথপর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি অথপর আমি তোমাদের তা পান করতে দেই তোমরা নিজেরা তো তার এমন কোন ভান্ডার জমা করে রাখো যে সেখান থেকে এসব সরবরাহ আসছে আমি তোমাদের জীবন দান করি আবার আমি তোমাদের মৃত্যু ঘটাই সর্বশেষে আমি হব সব কিছু নিরঙ্কুশ মালিক তোমাদের আগে যারা এই জমিন থেকে গত হয়ে গেছে তাদের যেমন আমি জানি তেমনি তোমাদের পরবর্তীদেরও আমি করে জানি। নিঃসন্দেহে তোমার মালিক একদিন তাদের সবাইকে একত্রিত করবেন তিনি অবশ্যই প্রবল প্রজ্ঞাময় সর্বক্ষ্ম সেই আমি মানুষকে ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে পয়দা করেছি হ্যাঁ জিন তাকে আমি আগেই আগুনের উত্তপ্ত শিখা থেকে সৃষ্টি করেছি স্মরণ করো যখন আমি ফেরেস তাদের বলেছিলাম আমি অচেরেই ছাঁচে ঠনঠনে শুকনো মাটি থেকে মানুষ পয়দা করতে যাচ্ছি যখন সুঠাম করে আমার রূহ থেকে কিছু তাতে ফুঁকে দেব তখন তোমরা সবাই তার সামনে হয়ে যাবে। অতপর আল্লাহর আদেশে ফেরেশ তারা সবাই শ্রেষ্ঠ করল একমাত্র এই ব্লিশ ছাড়া সে শ্রেদ্ধাকারীদের দলভুক্ত হতে অস্বীকার করল আল্লাহ তারা বললেন তোমার কি হলো তুমি যে শ্রদ্ধাকারীদের দলে সামিল হলে না সে বললো হে আল্লাহ আমি কখনো এমন মানুষের জন্য শ্রদ্ধা করতে পারি না যাকে তুমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটির থেকে বানিয়েছ আল্লাহ তালা বললেন তাই যদি বলো তাহলে আজ থেকে তুমি অভিষাপ্ত এসব বিকাশের দিন পর্যন্ত অভিষাপ সে বলল অবকাশ দাও যেদিন সবাইকে পুনরায় জীবিত করা হবে আল্লাহ তালা বললেন হ্যাঁ যাও যাদের এ অবকাশ দেওয়া হয়েছে তুমিও তাদের অন্তর্ভুক্ত বলে এ অবকাশ সুনির্দিষ্ট সময় আসার দিন পর্যন্ত সে বলল হে আমার মালিক তুমি যেভাবে আজ আমাকে পথভ্রষ্ট করে দিলে আমিও তোমার শপথ করে বলছি। আমি মানুষদের জন্য পৃথিবীতে তাদের গুণার কাজ সমূহ শোভন করে তুলব এবং তাদের সবাইকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব তবে তাদের মধ্যে যারা তোমার খাঁটি বান্দা তাদের কথা আলাদা আল্লাহ বললেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটাই আমার কাজ পর্যন্ত পৌঁছানোর সহজ সরল পথ হ্যাঁ এই গোমরা মানুষদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার যারা খাঁটি বান্দা তাদের উপর তোমার কোনো আধিপত্য চলবে না আর অবশ্যই জাহান নাম হচ্ছে তাদের সবার প্রতিশ্রুত আশ্রয় থাকবে সাতটি বিশাল কায় দরজা আবার এগুলোর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করার জন্য থাকবে শয়তানের অনুসারীদের একটা নির্দিষ্ট অংশ এর বিপরীত যারা আল্লাহ তারাকে ভয় করে তারা অবশ্যই সেদিন জান্নাত ও ঝর্ণাধারার বহুমুখী নিয়ামতে অবস্থান করবে বলে তাদের অভিবাদন জানানো হবে তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে সেখানে প্রবেশ করো তাদের অন্তরে ঈর্ষা বিদ্বেষ যাই থাক না কেন আমি সেদিন তা দূর করে দেব তারা একে অপরের ভাই হয়ে পরস্পরের মুখোমুখি সেখানে অবস্থান করবে সেখানে তাদের কোন রকম অবসাদ পর্যন্ত স্পর্শ করবে না আর তারা সেখান থেকে কোনো দিন বহিষ্কৃত হবে না হেনাবি তুমি আমার বান্দাদের কথা বলে দাও আমি যেমন ক্ষমাশীল পরম দয়ালু তেমনি আমার আজাবো হচ্ছে অত্যন্ত কঠোর হেনাবি তুমি তাদের ইব্রাহিমের মেহমানদের কাহিনী শোনাও যখন তারা তার কাছে হাজির হয়ে বলল তোমার উপর সালাম তখন সে তাদের ভাবভঙ্গি দেখে বলল আমরা অবশ্যই তোমাদের ব্যাপারে শঙ্কিত ওরা বলল না তুমি আশঙ্কা করো না আমরা তোমাকে এক জ্ঞানবান সন্তানের সুসংবাদ দিচ্ছি সে বলল তোমরা আমাকে সন্তানের সুসংবাদ দিচ্ছ অথচ বার্ধক্যজনিত অবস্থা আমাকে স্পর্শ করে ফেলেছে অতপর এ অবস্থায় তোমরা আমাকে কিসের সুসংবাদ শোনাচ্ছ তারা বলল হ্যাঁ আমরা তোমাকে সঠিক সুসংবাদ দিচ্ছি অতএব তুমি হতাশাগ্রস্তদের দলভুক্ত হবে না সে বলল গোমরা ব্যক্তি ছাড়া আল্লাহর রহমত থেকে কে নিরাশ হতে পারে হে আল্লাহর পাঠানো ফেরেস তারা বলো আমাকে এ সুসংবাদ দেওয়া ছাড়া তোমাদের সামনে আর কি অভিযান রয়েছে তারা বলল হ্যাঁ আমাদের এক নাফরমান জাতির বিরুদ্ধে অভিযানে পাঠানো হয়েছে যারা অচিরেই বিনাশ হয়ে যাবে তো লুতের আপন যা বাদে আমরা সবাই আজাবের সময় তাদের সবাইকে উদ্ধার করব কিন্তু তার স্ত্রীকে নয় আল্লাহ তার ব্যাপারে বলেন আমি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সে আজাবের সময় পশ্চাদবর্তী দলপুক্তে থাকবে যখন সে তারা লুতের পরিবার পরিজনদের কাছে এসে হাজির হল তখন লুত বলল আপনারা তো দেখছি অপরিচিত ধরনের লোক তারা বলল না আসলে তা নয় আমরা তাদের কাছে সে আজাবের বিষয়টা নিয়ে এসেছি যার ব্যাপারে তারা ছিল সন্দিগ্ধ আমরা তোমার কাছে সত্য সংবাদ নিয়ে এসেছি এবং আমরা হচ্ছি সত্যবাদী সুতরাং তুমি রাতের কিছু অংশ থাকতে তোমার লোকজন সহ এই জনপদ থেকে বেরিয়ে পড়ো এবং তুমি নিজে তাদের পেছনে পেছনে চলতে থাকো সাবধান তোমাদের মধ্যে কেউ যেন পেছনে ফিরে না থাকায় ঠিক যেদিকে যাওয়ার জন্য তোমাদের আদেশ করা হবে সেদিকেই চলতে থাকবে ইতিমধ্যে আমি তার কাছে এ ফয়সলা পাঠিয়ে দিয়েছি যে এই জনপদের মানুষগুলোকে ভোর হতেই মূলোৎপাটিত করে দেওয়া হবে এর মধ্যে নগরের অধিবাসীরা উল্লসিত হয়ে লুচের কাছে এসে হাজির হল এদের আসতে দেখে সে বলল হে আমার দেশবাসী এরা হচ্ছে আমার মেহমান এদের সাথে অশালীন আচরণ করে তোমরা আমাকে অপমান করো না তোমরা আল্লাহ তারাকে ভয় করো এবং আমাকে এদের সামনে হেও করো না তারা বললো আমরা কি তোমাকে দুনিয়া জোড়া মানুষের মেহমানদারি করা থেকে নিষেধ করিনি এদের উক্তি শুনে সে বলল। একান্তই যদি তোমরা কিছু কামনা বাসনা চরিতার্থ করতে চাও তবে এখানে আমার জাতির মেয়েরা রয়েছে হে নবী তোমার জীবনের শপথ করে বলছি সেদিন এরা নিদারুণ এক নেশায় বিভোর হয়ে পড়েছিল আল্লাহর গজবের কোন কথাই এরা বিশ্বাস করল না অতপর সূর্যোদয়ের সাথে সাথেই এক মহানা দেশে তাদের উপর আঘাত হানল তারপর আমি নগরগুলো উল্টে দিলাম এবং ওদের উপর পাকানো মাটির পাথরের বৃষ্টি বর্ষণ করলাম অবশ্যই এই ঘটনার মাঝে পর্যবেক্ষণ সম্পন্ন মানুষদের জন্য শিক্ষার বহু নিদর্শন রয়েছে ধ্বংসস্তূপের নিদর্শন হিসেবে তা আজও রাস্তার পাশে দাঁড়িয়ে আছে অবশ্যই এর মাঝে ইমানদারদের জন্য আল্লাহ নিদর্শন মজুদ রয়েছে লুতের জাতির মতো আইকার অধিবাসীরাও জ্বালেন ছিল অতপর আমি তাদের কাছ থেকেও তাদের নাফর মানির প্রতিশোধ নিয়েছি আর আজ এই উভয় জনপদী আজহাবের চিহ্ন বহন করে প্রকাশ্যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে একইভাবে হেজারবাসীরাও নবীদের অস্বীকার করেছিল আমি আমার সমূহ তাদের কাছে প্রেরণ করেছিলাম এত সত্ত্বেও তারা তাতে মুখ ফিরিয়ে নিয়েছিল তারা পাহাড় কেটে কেটে নিজেদের জন্য ঘর বানাতো এ আশায় যে তারা সেখানে নিশ্চিন্তে জীবন কাটাতে পারবে অতপর নফরমানির জন্য একদিন প্রত্যুষে তাদের উপর মহানাদেশে আঘাত হান্ড সুতরাং তারা জীবনভর যা কিছু করেছে আল্লাহর গজবের সামনে আসেনি আকাশমালা এবং মাঝখানে যা কিছু আছে আমি অযথা পয়দা করিনি অবশ্যই সব কিছু শেষে একদিন কেমত আসবে এবং এ সৃষ্টিবিরা ধ্বংস হয়ে যাবে নবী তুমি পরম উদাসীনের সাথে ওদের উপেক্ষা করো নিশ্চয়ই তোমার মালিক হচ্ছেন এক মহা স্রষ্টা মহাজ্ঞানী অবশ্যই আমি তোমাকে সাত আয়াত বিশিষ্ট একটি সুরা দিয়েছি যা নামাজের ভেতর ও বাইরে বারবার পঠিত হয় আরও দিয়েছি জীবনের বিধান হিসেবে মহান গ্রন্থ কোরআন আমি এই কাফেরদের মাঝে কিছু লোককে ভোগ বিলাসে যে উপকরণ দিয়েছি তার প্রতি তুমি কখনো তোমার চোখ তুলে তাকাবে না তাদের উপর তুমি কোনো ক্ষোভ করবে না ওদের কথা বাদ দিয়ে বরং তুমি ইমানদারদের দিকে ঝুঁকে থেকো সবাইকে বলে দাও আমি হচ্ছি জাহান নামের সুস্পষ্ট সতর্ককারী মাত্র যারা বিভিন্ন দলের বিভক্ত তাদের ওপরও আমি এভাবেই কেতাব নাজিল করেছিলাম এরা হচ্ছে সেসব লোক যারা কোরআনকে টুকরো টুকরো করেছে সুতরাং তোমার মালিকের শপথ ওদের সবার কাছে আমি অবশ্যই প্রশ্ন করব প্রশ্ন করব সেসব বিষয়ে যা কিছু আচরণ তারা কোরআনের করতো তোমাকে যে আদেশ দেওয়া হয়েছে খোলা করে জনসমক্ষেতা বলে দাও এবং এরপরেও যারা আল্লাহ তার সাথে শরিক করে তাদের তুমি উপেক্ষা করো এই বিদ্রুপকারী ব্যক্তিদের মোকাবেলায় আমি তোমার জন্য যথেষ্ট যারা আল্লাহর সাথে অন্যকে মাবুদ বানিয়ে নিয়েছে তারা অচিরেই জানতে পারবে তারা কত গুমরাহিতে নিমজ্জিত ছিল আমি একথা ভালো করেই জানি ওরা যা কিছু বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয় অতএব তুমি তোমার মালিকের প্রশংসা দ্বারা তার পবিত্রতা ঘোষণা করো এবং তুমিও শ্রদ্ধাকারীদের দলে সামিল হয়ে যাও হে হেনাবি যতক্ষণ পর্যন্ত তোমার কাছে নিশ্চিত মৃত্যুজনিত ঘটনা না আসবে ততক্ষণ পর্যন্ত